আজকের দিনটা শুরু হয়েছিল একটু ঘোরাঘুরি আনন্দ দিয়ে। আমি গিয়েছিলাম সাগরিকা রিসোর্টে। খুব সুন্দর একটা জায়গা, ঘুরতে ঘুরতে কখন যে বিকাল তিনটা বেজে গেল বুঝতেই পারিনি। তারপর বাসায় ফিরে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, গোসল করে সোজা চলে এলাম আমার সবজির বাগানে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ দুই তিন দিন পর একটু বাগানে কাজ করতে এলাম। গত কয়েকদিন একটানা বৃষ্টি, আর তাতেই বাগান একেবারে এলোমেলো হয়ে গেছে, মাটি ভিজে গেছে, জমেছিল পানি, কাজ করার মতন পরিবেশই ছিল না। আজ একটু রোদ উঠছে, তাই ভাবলাম এই সুযোগেই বরবটি গাছগুলোকে একটু দেখে নেই। মনে হচ্ছিল গাছগুলো যেন ঠিক মতো বাড়ছেই না, পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, আগাগুলো শুকিয়ে যাচ্ছে, মাটির গুণাগুণ নষ্ট হয়ে গেছে, আগের সেই শক্তি আর মাটিতে নেই। মাটিটা নরম কিন্তু পুষ্টি নেই। তাই আজ একটু ইউরিয়া সার পানিতে গুলে বরবটি গাছের গোড়ায় দিব। অনেকেই হয়তো জানেন না, বা যারা বাগানে কাজ করি, তো ইউরিয়া সার গাছের জন্য অনেক উপকারী। ইউরিয়া সারে থাকে নাইট্রোজেন, যা গাছের সবুজ পাতাগুলোকে শক্ত করে তোলে, তাছাড়া গাছকে বাড়তেও সাহায্য করে। বিশেষ করে বরবটি, ঝিঙ্গে, শিম এই জাতীয় গাছের পাতা ও ডালপালাকে সুস্থ রাখতে ইউরিয়া সার খুব বেশি কার্যকর। তবে হ্যাঁ, মাত্রা মতো ব্যবহার করাটা খুব জরুরি, নইলে আবার উল্টো ক্ষতি হতে পারে। আমিও এখানে সারটা সরাসরি গাছের গোড়ায় প্রয়োগ করিনি, সামান্য এক চিমটি সার পানিতে গুলে সেই পানিটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর বাগানে কাজ করাটা আমার কাছে যে শুধু গাছপালা পরিচর্যা এমনটা না, এটা এক ধরনের মানসিক শান্তি, নিজের সঙ্গে একটু সময় কাটানোর সুযোগ, সবুজ গাছপালার সাথেও একটু সময় কাটানো যায়। তো আজকে ইউরিয়া সার দিলাম, এখন দেখা যাক কয়েকদিন পর গাছগুলোর মুখে আবার নতুন পাতা, নতুন প্রাণ দেখা যায় কিনা। আজকের জন্য আপাতত বাগানের কাজ গুটিয়ে নিলাম। চারপাশটা এখন বেশ শান্ত, একটু পরই সন্ধ্যা নামবে, হালকা একটা ঠান্ডা বাতাসও বইছে। সারাদিন ছিল অসহ্য গরম, যেন সূর্যটা মাথার উপর আগুন ঢেলেছিল। কিন্তু এখন আকাশটা ধীরে ধীরে বদলে যাচ্ছে। দেখুন, পশ্চিম আকাশে মেঘ জমেছে, মনে হচ্ছে একটু পরেই জোরজোরিয়ে বৃষ্টি নামবে। এই বদলে যাওয়া আবহাওয়ার মধ্যে এক ধরনের প্রশান্তি আছে। ক্লান্ত একটা দিনের শেষে একটু নিঃশ্বাস ফেলার সময় যেন এসে গেল।
পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন।
এখন সন্ধ্যা পেরিয়ে রাতের দিকে ঢুকেছি, ঘড়ির কাঁটা ঠিক সাতটায় ছুঁয়েছে। একটু আগেই খাওয়া দাওয়া শেষ করলাম, আর ঠিক সেই মুহূর্তেই শুরু হয়ে গেল অজোরে বৃষ্টি। চারদিক ভিজে একাকার, সঙ্গে টিপ টিপ শব্দ, বজ্রপাতের গর্জন আর বিদ্যুতের ঝলকানিতে আকাশ যেন আলো আর শব্দের এক অভিনব খেলা শুরু করেছে। সারাদিন ছিল রোদের জাত, ঘাম, গরম আর ক্লান্তি, কিন্তু এখন এই বৃষ্টির শব্দ, ঠান্ডা হাওয়া আর ঝিরঝিরে অনুভূতিতে মনটা যেন শান্ত হয়ে এলো।
মনে হচ্ছে প্রকৃতি নিজে যেন দিন শেষে একটু শান্তি এনে দিল আমাদের জন্য। দেখুন কি একটা অবস্থা, মনে হচ্ছে সারা দিনের ক্লান্তির শেষে আল্লাহ যেন নিজ হাতে একটুখানি স্নেহ ছুঁয়ে দিলেন। জীবনের প্রতিটা ঝড়ের পর যদি এরকম করেই শান্তির বর্ষণ নেমে আসে, তাহলেই না সেটা জীবনের আসল সৌন্দর্য। বৃষ্টি মাখা রাতের শেষে শুরু হলো আরেকটা নতুন দিন। সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। প্রতিদিনের মতো আজও ভাবছিলাম দিনটা একটু স্বাস্থ্যকর কিছু দিয়ে শুরু করি, তাই এক গ্লাস দুধে এক চামচ চিয়া সিড ভিজিয়ে খাবো ভাবতেছি। আমি চেষ্টা করি প্রতিদিনের সকালটা ভিন্ন কিছু দিয়ে শুরু করতে, কখনো ওটস, কখনো ফল, কখনো দেখা যায় ডিম পোচ, আর আজ হলো চিয়া সিড। আপনারা তো জানেন চিয়া সিড আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এতে থাকে fibre, protein, omega three fatty acid, যা শরীর আর মন দুটোই চাঙ্গা করে তোলে। আর সকালের শুরুটা ভালো হলে যেন সারা দিনই ভালো কাটে। তাই এমন ছোট ছোট অভ্যাসগুলো আমার খুব প্রিয়। সকাল মানেই একরকম সম্ভাবনা, যেন আল্লাহ নতুন একটা দিন পাঠিয়ে বলছেন আজও তোমার হাতে সুযোগ আছে, শুরু করতে পারো নতুন করে। তাই আমি মনে করি নিজেকে উপহার দেওয়ার সবথেকে বড় উপায় সকালের কিছুটা সময় শুধু নিজের জন্য রাখা। একটা ভালো ঘুম, একটু নিজের সাথে সময়, হয়তো এক কাপ চা, এই ছোট ছোট মুহূর্তগুলো সারাদিনের মেজাজ গড়ে তোলে। সকাল আমাদের নতুন করে শুরু করার সুযোগ দেয়, তাই দিন শুরু হোক নিজের মতন শান্তিতে।
হাঁটতে হাঁটতে চলে এলাম আমার নিজের তৈরি করা সেই ছোট্ট সবজির বাগানে। মনটা অদ্ভুত এক প্রশান্তিতে ভরে উঠল। চারপাশটা সবুজ, একটু হালকা রোদ পড়েছে পাতার গায়ে। গিয়ে দেখি হাতে গোনা কয়েকটা ঢেঁড়স ধরেছে আমার নিজের হাতে লাগানো গাছে। সংখ্যা খুব বেশি নয়, কিন্তু সেই আনন্দটা আসলেই সংখ্যার উপর নির্ভর করে না। এই ঢেঁড়সগুলো শুধু শাকসবজি নয়, এর প্রতিটিতে আছে আমার পরিশ্রম, অপেক্ষা আর ভালোবাসার ছোঁয়া। বীজ বোনা থেকে শুরু করে নিয়মিত পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা, সবটাই একান্ত নিজের হাতে করেছি। তাই যখন গাছ দেখি বা গাছ থেকে ফল উঠাই, তখন সেটা যেন শুধু একটা সবজি নয়, বরং ছোট্ট একটা সাফল্যের অনুভূতি মনে হয়। গাছের সবজিগুলোতে হাত দিতেই মনে হলো এ এক নিঃসঙ্গ যোগাযোগ প্রকৃতির সঙ্গে, নিজের সঙ্গে। ছোট ছোট জিনিসে যে কত তৃপ্তি লুকিয়ে থাকে, সেটা এভাবেই আবার নতুন করে মনে পড়ে গেল। এই যে বলেছিলাম হাতে গোনা কয়েকটা, এই যে দেখুন এখানে ছয় থেকে সাতটা ঢেঁড়স হয়েছে। গাছে চার পাঁচটা ঝিঙ্গা হয়েছিল, তার থেকে এই যে দেখুন একটা ঝিঙ্গা ঝুলে আছে। তো ঝিঙ্গাটা পেরে নেই, কারণ এর থেকে বড় হবে না, তার আগে পোকামাকড় এসে আক্রমণ করবে আর পচেও যেতে পারে।
তো এখানে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, মোটামুটি বড় সাইজের একটা ঝিঙ্গা পচে গেছে। গতকালকে সকালবেলা আমি ঝিঙ্গাটাকে ভালোই দেখেছিলাম, সুস্থ স্বাভাবিক অবস্থায় ঝুলে আছে। এখন দেখা যাচ্ছে ঝিঙ্গাটার ভেতরের দিকটা লাল হয়ে পচে গেছে। হাত দিয়ে একটু চাপ দিতেই দেখা যাচ্ছে ঝিঙ্গার ভেতর থেকে পানি বের হচ্ছে। গত তিন চার দিন আগে আমি একটা নির্দিষ্ট পরিমাণে কীটনাশক জাতীয় ঔষধও স্প্রে করেছিলাম, কিন্তু ঔষধটাতে কোনো কাজ হয়নি। এখনও দেখা যাচ্ছে একটার পর একটা ঝিঙ্গার জালি অনবরত পচে যাচ্ছে। পচে যখন গেছে করার কিছু নেই, গাছের গোড়ায় দিয়ে দিই, এতে করে গাছের গোড়ায় একটু সারের কাজ দিবে। এখানে দেখুন আরো একটা ঝিঙ্গা, ওটাও গতকালকে সকালে ভালো দেখছি, এখন দেখা যাচ্ছে একটু হালকা হালকা দাগ পড়েছে, ভেঙে দেখি ঝিঙ্গাটা পচে গেছে। তো ওটাও ছিঁড়ে এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম।
ভেন্ডিগুলো যেহেতু ফ্রেশ আছে, ওটার আজকে বাজি করবো না, রেখে দিব। আর সকালে ফ্রিজগুলি দেখি কিছু কাঁকরোল রাখা, কাঁকরোলগুলোর কথা আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। ভাবলাম কাঁকরোল ভাজি করা যাক, কারণ কাঁকরোল ভাজি আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা আইটেম। কাঁকরোলগুলো বের করে শিফাকে বললাম কেটে দিতে। কাঁকরোল ভাজি আমিও পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করেন। তবে এর একটাই সমস্যা, আহ কাঁকরোলের ফলন এখন খুব সীমিত পরিমাণে হয়, আর ফলন কম থাকলেই দাম বেড়ে যায়, এটাই স্বাভাবিক। তবে প্রিয় মানুষ যদি এটা খেতে ভালোবাসেন তাহলে এমন কিছু পছন্দের খাবার মাঝে মাঝে একটু দাম দিয়ে হলেও কিনে আনা যায়, সমস্যা নেই। তাতে দিনের শেষে মুখে একটা হাসি পাওয়া যায়, এটাই তো আসল তৃপ্তি। তো যাই হোক, শিফা কাঁকরোলগুলো প্রায় কেটে নিয়েছে দেখুন। তো আমি এখন কাঁকরোলগুলো ভাজি করে নিব। কাঁকরোল ভাজিটা একটু তেল জাল বেশি দিয়ে করে নিচ্ছি। ভাজিতে একটু জাল থাকলে আলাদা একটা স্বাদ আসে, আর আমার হাজবেন্ড তো আবার জাল খাবার ভীষণই পছন্দ করেন, তাই রান্নার সময় একটু বাড়তি তেল, বিশেষ করে ভাজির সময়, আর কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে ভাজিটা করে নিচ্ছি। আর সেই সাথে আরও একটা কথা, যারা এখনও ভিডিওটাতে লাইক দেননি, একটা লাইক দিয়ে উৎসাহটা বাড়িয়ে দিন। আর প্লিজ পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট আসলে যারা ইউটিউবে কাজ করে তাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয়। আর যদি আপনি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে চলি। এদিকে আমার বিলাই পাগল ছেলেটাকে দেখুন, বিলাই পেলে আর ওর কিছুই চাই না, সারাক্ষণ শুধু আদর, খেলা আর পেছন পেছন ঘোরা। বিলাইটা যেন ওর সবচেয়ে ভালো বন্ধু। বড় বিড়ালটা এখন আর বাসায় বেশি থাকে না, তাই সব সময় ও ছোট বিড়ালটাকে নিয়ে দেখা যায় খেলাধুলায় মেতে থাকে। চুলার আঁচটা কমিয়ে আমি কাঁকরোলটাকে রেখে দিয়েছিলাম। কাঁকরোল ভাজিটা এখন প্রায় হয়ে গিয়েছে, আর একটু মুচমুচে করে কাঁকরোল ভাজিটা করব। কাঁকরোল ভাজি একটু লাল করে মুচমুচে করে ভেজে নিলেই টেস্টটা বেড়ে যায় অনেকটা। আর এদিকে গত পরশু দিন রাতে জুবাইর কিছু কচুর মুখে আনছিল কিনে। আসলে আমি জুবাইরকে বলেই দিয়েছিলাম, কারণ এই বছর
এই প্রথম কচুরমুখী রান্না করব। তো কচুরমুখীগুলো একটু কালো কালো, দেখুন ভালো করে ধুয়ে আনছি। এখন ওগুলোকে একটু পানি দিয়ে আর কি চুলায় সেদ্ধ বসিয়ে রাখবো। ওটা আসলে রাতের জন্য। তো রাতের রান্নাটা আমি এখন বিকালের দিকেই করে রাখি, যেহেতু রাতের বেলা আরিয়ানকে পড়াশোনা করাতে হয়, ওকে একটু সময় দিতে হয়, তাই রাতের রান্নাটা অন্তত বিকালের দিকেই সেরে রাখার চেষ্টা করি। তো আমি এদিকে আরো কয়েক পিস মাছও ভাজি করে নিচ্ছি। কচুরমুখিটাকে আমি মাছ দিয়ে রান্না করব। জানি না টেস্টটা কেমন হবে, কারণ কচুরমুখিগুলো দেখাই মনে হচ্ছে অতটাও স্বাদ হবে না, কারণ বাইরের কালারটা যে ধরনের বাজে আর কেমন জানি একটু অন্যরকম মনে হচ্ছে। দেখা যাক রান্না করার পরে কি হয়। একটু বাইরে এলাম, আজকে মনে হচ্ছে পুরো বছরের মধ্যে সব থেকে বেশি গরম আজকে পড়ছে। রোদটা এতটাই তীব্র যে বাইরে পা রাখতেই কষ্ট হচ্ছে, আর আকাশটা একদম ঝকঝকে, দেখুন মেঘের ছায়া পর্যন্ত নেই। এই গরমে সত্যিই টিকে থাকা মুশকিল হয়েছে।
আর হেডফোন লাগাইছো কেন? খানো খানোর পর্দা শেষ হয়ে যাব তো। হেডফোন সৰুতাই খানো লাগাই না। দাও ওগু দাও, ওগু দাও। আহা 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 কইলে কাম হইতো না।
এত গরমে ভেতরটা কেমন যেন একটা হাহাকার করতেছে, তাই ভাবলাম একটু শরবত করে খাই। একটু ঠান্ডা কিছু না হলে আর যেমন চলছেই না। ঘরে এসে জলদি করে এক গ্লাস অরেঞ্জ ট্যাং শরবত বানিয়ে নিলাম। দেখুন বড় এক গ্লাসে বরফ আর টাং মিশিয়ে এক চুমুকেই যেন প্রাণটা ফিরে আসবে এরকম একটা অবস্থা মনে হচ্ছে। এই গরমে এর চেয়ে ভালো কিছু আর হতেই পারে না। একটু আগে একবার অফ ক্যামেরায় লেবু শরবত করে খেয়েছি, যদিও ওটা শিফা করেছিল তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আবারও একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইলো, তাই ভাবলাম একটু অরেঞ্জ টাং আবারও খেয়ে নেই। মাছটা ভেজে কচুরমুখিটা সেদ্ধ করে নিলাম। রাতে রান্নার কাজটা একটু এগিয়ে রাখলে পরে আর তাড়াহুড়ো করতে হয় না। তারপর হালকা সাজগুজ করে দেখুন বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এবার কুরবানির ঈদের জন্য এখনো তেমন কোনো প্রস্তুতি নেওয়া হয় নাই। ভাবলাম সামান্য কিছু কেনাকাটা করে ফেলি, তবে এই কেনাকাটা শুধু বাচ্চাদের জন্য, নিজের জন্য বা পরিবারের বড়দের জন্য কোনো কাপড় চোপড় নেব না এবার, কারণ গত ঈদের নতুন কাপড় এখনো আলমারিতে রয়ে গেছে। আর আমাদের আনন্দ মানেই এখন ওই বাচ্চাদের মুখের হাসিটাই সব থেকে বড়। দেখতে দেখতে ঈদের দিন একেবারে দরজায় কড়া নাড়ছে, হাতে আর বেশি সময় নেই, অথচ ঈদের কোনো বাজারও এখনো করা হয় নাই। তাই আজ ভাবলাম কিছু নিত্য প্রয়োজনীয় বাজারও সেরে ফেলি। দেখতে দেখতে দেখুন আমরা প্রায় বাজারের কাছাকাছি চলে আসছি। আমাদের বাড়ি থেকেও বাজারটা বেশি একটা দূরে না। সচরাচর ভিডিওতে আপনারা যে বাজারটা দেখেন, যেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় খরচপত্র প্লাস কাপড় চোপড় কিনি ওই বাজারেই আর কি। গাড়িতে করে আসতে প্রায় পাঁচ সাত মিনিট লাগে। চলে এসেছি বাজারে। বাজারে তেমন একটা ভিড়ও নেই এখনো। কোরবানির ঈদে সাধারণত রমজানের ঈদের তুলনায় কাপড় চোপড় একটু কমই কেনা হয়, তাই ভিড়টাও তুলনামূলকভাবে কম। তবুও ঈদের গন্ধ যেন বাতাসে হালকা হালকা ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, আমাদের এখন প্রথম কাজ হচ্ছে টেইলারের দোকানে যাব। যেহেতু আরিয়ানের স্কুল ড্রেস গত সপ্তাহে সেলাইতে দিয়ে গিয়েছিলাম, ওটা প্রথমে নিতে হবে, কারণ স্কুল ড্রেসের জন্য আরিয়ান দেখা যাচ্ছে এখন প্রতিদিন আউট ড্রেস নিয়েই স্কুলে যেতে হচ্ছে। স্কুল ড্রেসটা নেওয়ার আগে আসলে ফোন করে আসি নাই, তাই ওই ওই ড্রেসটা আজকে হয় নাই, আজকে আর নেওয়া গেল না। তো আরিয়ানের বাবার ঔষধ শেষ হয়ে গেছে, যেহেতু উনি ডায়াবেটিস পেশেন্ট, প্রতি মাসেই ঔষধ খান একটা নিয়ম করে। তো ঔষধগুলো শেষ হয়ে গেছে, ফার্মেসি থেকে এখন ঔষধগুলো নিয়ে নিচ্ছি। সেই সাথে আমারও টুকটাক কিছু ঔষধ নেব, কিছু ঔষধ শেষ হয়ে গেছে। গুয়াহাটিতে ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কিছু ঔষধ কম আনছি। ভাবলাম বাড়িতে গিয়ে সময় সুযোগ করে বাকি ঔষধটা কিনে নিব। তো আজকে সেই ঔষধগুলো নিয়ে নিলাম, এখন টুকটাক বাজার করব। বাজারে আসলে এখন দেখা যায় সবজি কিনতে গেলে কোনো ধরনের সবজি তেমন একটা পছন্দ হয় না, কারণ সবজির বাজারে কেমন জানি একটা আকাল অবস্থা, কোনো সবজি পছন্দ হয় না। তো যাই হোক, বাজারে এসে প্রথমেই চলে যাচ্ছি এখন মাছের বাজারের দিকে। ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে, তাই ভাবলাম বাজারে যেহেতু এসে গেছি একটু ভালো মাছ নিয়ে যাই। বাজারে ঢুকেই চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম আহ কোন মাছ আছে বা কোনটার কি দাম, কোনটা টাটকা। মাছের দোকানের সামনে দাঁড়িয়ে হঠাৎ চোখে পড়লো একটা দেড় কেজির টাটকা রুই মাছ, যেটার ভেতরে ডিম নেই, একেবারে তরতাজা। তো ভাবলাম দেখে শুনে ওটাই নিয়ে নেই। আজকে ভাবছিলাম ভালো পেলে একটা ইলিশ মাছ নিয়ে নিব, অনেক দিন হয়ে গেছে ইলিশ মাছ খাওয়া হয় নাই। কিন্তু যতগুলো দোকানে গেলাম, দুই দোকানে ইলিশ মাছ ছিল, তবে ওই ইলিশ মাছগুলো দেখে আর দামটা শুনে আমার কাছে মনে হলো যে ওগুলো অরিজিনাল না, যা ছিল সেটা হয়তো অনেকে ইলিশ বলবে, বাট আমি জানি ওটা আসল ইলিশ নয়। আর বাজারে তেমন ভালো মাছও ছিল না, তাই ওই একটা রুই মাছ নিয়ে চলে এলাম। এখন একটু কলা নিব, গরমের সিজনে কলা খেতে খুব ভালো লাগে, তাই পাশে এই পাকা কলা দেখে মনে হলো আহ এক ছড়া কলা নেই। আর এই কলাটা হচ্ছে চাপা কলা, যেটা আমার অনেক পছন্দের, আমরা চাম্পা কলা বলি। আমি এই কলাটা খুব বেশি পছন্দ করি, অনেকে পছন্দ করেন না, কিন্তু এই কলার ফ্লেভারটা কেন জানি আমার এত ভালো লাগে। তাই এই যে এক এক কাঁধে কলা নিলাম। আর ভাবছিলাম একটা লাউও নিব, কিন্তু ওই লাউগুলো অনেক বড় বড় আর মনে হচ্ছে ওগুলো একটু পুরনো, তাই আর নিলাম না। দেখা যাক সামনের থেকে কি নেওয়া যায়। আরিয়ানের বাবা বলছিলেন একটা কাঁঠাল নেবেন, কিন্তু এই কাঁঠালগুলোর গোড়ার দিকটা দেখে মনে হচ্ছে অনেকদিন আগে গাছ থেকে পেরে মানে জোর করে আর কি পাকিয়েছে। এই গতদিন যে কাঁঠালটা নিয়েছিলাম ওটারই মতন হবে।
তাই অনেক ভাবনা চিন্তা করে আর কাঁঠাল নিলাম না, এখন কিছু সবজি কিনতে হবে। বাজারে ঘুরে ঘুরে তেমন কোনো সবজি পছন্দ হচ্ছিল না, সব কিছুতেই যেন একটু মলিন ভাব, টাটকা ভাবটা কোথাও নেই, আর নতুন কোনো সবজি নেই। এক দোকানের সামনে কয়েকটা দেশি আর কি একেবারে লোকাল যে লাউটা সেটা চোখে পড়লো, ওখান থেকে একটা লাউ নিলাম, তবে দামটা অনেক বেশি নিয়েছে। তারপরে এখানে আবার নতুন করে মূলা উঠছে দেখছি বাজারে, তো ভাবলাম এক কেজি মূলা নিয়ে নেই। মূলাও নেওয়া হয়ে গেছে। তারপরে এখন হাফ কেজি গাছ উঠা আদা নিব মাটিতে লাগানোর জন্য। তো আমি বেছে বেছে সেই আদাগুলো নিচ্ছি যেগুলোতে অঙ্কুর বেরিয়ে গেছে। বাজারটা শেষ করে নেই, আর সেই ফাঁকে আপনাদের সাথেও একটু গল্প করে নেই একটা বিষয়ে, যে বিষয়টা আমার মাথার মধ্যে কয়েকদিন থেকে খুব বেশি ঘুরপাক খাচ্ছিল। এমন একটা সময় ছিল সতীন শব্দটা শুনলেই গায়ে কাটা দিত, মন চিৎকার করে উঠতো আর বলতো না, আমি এটা কোনোদিনই মেনে নিতে পারবো না। কারণ মেয়েরা সাধারণত খুব বেশি আবেগপ্রবণ হয়, আর সংসারে বাঘ বসানো এটা কোনো মেয়েই মেনে নিতে পারে না। তবুও সময়, অভিজ্ঞতা, বাস্তবতা এইসব কিছু অনেক সময়ে অনেক কিছু বদলে দেয়। আমি ইউটিউবে দুই সতীনের ভিডিও দেখতাম, ওই যে তিশা আর আখি, আপনারাও হয়তো অনেকেই দেখেন। তবে ওদের সংসার দেখে মনে হতো আহা, এত সুন্দর বোঝাপড়া, এত ভালোবাসা, সতীন হলেও বোনের মতো একসাথে থাকা যায়। মানে এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি ভাবতাম। ওদের হাসি মুখ, একসাথে রান্না, টিকটক ভিডিও সবই ছিল একরকম মুগ্ধ করার মতো। তখন আমি নিজেও এক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। ওই যে আমার অপারেশন হয়েছিল, সংসার সামলাতে গিয়ে আমি হিমশিম খাচ্ছিলাম, খুব খারাপ কন্ডিশন ছিল শরীরের, শারীরিকভাবে অনেকটাই অসুস্থ ছিলাম। আহ একটা সময় মনে হচ্ছিল স্বামীকে হয়তো আবার বিয়ে দিতে হবে, একটা সাথী দরকার ওর, কারণ আমি যে সবকিছু সামলে উঠতে পারছিলাম না। আর ওদের দেখে মনে হতো যে ওরা যদি সতীন নিয়ে এত সুন্দরভাবে থাকতে পারে তাহলে তো সতীন নিয়ে নিলে কোনো ঝামেলাই নেই। আমি দুই একবার বলেছিলাম, কিন্তু ভাগ্য ভালো যে আমার স্বামী তাতে একেবারেই রাজি হননি। সময় গড়িয়েছে, আমি সুস্থ হয়েছি, আবার গুছিয়েও নিয়েছি। আজ হঠাৎ দেখি ওই তিশা আর আখির মধ্যে একজন সংসার ছেড়ে চলে গেছে। এখন মনে হচ্ছে যেটা এত ভালোবাসার উদাহরণ ছিল সেটাই শেষমেশ ভেঙে গেল। এখন আর আগের মতন বিশ্বাসও হচ্ছে না। এখন মনে হয় দুনিয়ার কোনো মেয়ে সতীন সহ্য করতে পারে না। ক্যামেরার সামনে হয়তো আহ অনেকে মিথ্যা হাসি হাসে, নাটক করে ভিউজ, ফলোয়ার, ভাইরাল হওয়া, এসব চাওয়ার পেছনে বাস্তব জীবনের ত্যাগ, কষ্ট, জ্বালা এগুলো ঢাকা পড়ে যায়। আমার নিজের ধারণাটা পুরো বদলে গেছে। আগে ভাবতাম সতীন মানেই শত্রু না, তবে এখন মনে হচ্ছে সতীন মানেই দ্বন্দ্ব, সহ্য করা, আত্মত্যাগ। আর সেটা কাল সেটা মানে চিরকাল থেকেই চলে আসছে। তবে হ্যাঁ, কাউকে ছোট করার জন্য আমি কথাগুলো বলছি না, শুধু নিজের জীবনের অভিজ্ঞতা, অনুভূতি আর সমাজের বাস্তবতাটা আর কি একটু ভাগ করে নিলাম।
কারণ ওদের ভিডিও আমি রেগুলার দেখতাম আর মনে মনে ভাবতাম কিভাবে একটা মেয়ে তার হাজবেন্ডকে আবার নতুন করে বিয়ে দিতে পারে, সতীন নিয়ে সংসার করতে পারে, মানে এই কথাগুলোই আর কি সব সময় ভাবতাম। আর এখন হঠাৎ করে ফেসবুকে ইউটিউবে বিষয়টা দেখে খারাপ লাগতেছে, তাই আপনাদের সাথে একটু গল্প করলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার কথায় কেউ মাইন্ড করবেন না, আমি কারো পক্ষ নিয়ে কথাগুলো বলি নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।